আল্লাহ বলে, মিস্টার শয়তান, এই ইবলিস, তুই তো আজীবনের জন্য লানত প্রাপ্ত হয়ে গেছো, আর তো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাইবা না, তোর ক্ষমা চাওয়ার সময়ও হবে না। এবার তোকে আমি পাওয়ার দিয়ে দিলাম, পাওয়ার, তুই তোর আওয়াজ ব্যবহার কর, বিসাউতিকা, তোর আওয়াজ দিয়ে তোর দিকে তুই আহ্বান কর। ইবলিসের আওয়াজ আসে ঢোল তবলা বাজনা বাজানোর মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে যাত্রা পালার মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে বেপর্দাগিরির মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে সুদ ঘুষ অন্যায় অবিচার মিথ্যার মাধ্যমে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর তো দুইটা বাহিনী, একটা তোর পদাতিক বাহিনী আর একটা হলো তোর অশ্বারোহী বাহিনী। তোর এই বাহিনীগুলোকেও তুই লালায় দে, দেখ না এরা আমি আল্লাহর পাগল গুলাকে আমি আল্লাহর রাস্তায় সরাইতে, আল্লাহর রাস্তা থেকে সরাইতে পারে কিনা। আল্লাহু আকবার। আপনার কি মনে হয় তামাম দুনিয়ার ইবলিসেরা যদি, শয়তানেরা যদি একসাথে পাওয়ার খাটায়, সব মানুষগুলাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় নেবে তো সাকসেস। আর মুসলমানের সংখ্যা দিন দিন বাড়ে না কমে? সবাই বলেন বাড়ে না কমে? মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে যায়। আবার তাকায়া দেখেন, খুঁজে খুঁজে দেখেন অনেক মুসলমানের সন্তান বেঈমান হয়, মারা যায়, ঠিক কি না? আল্লাহ কয়, তোরা ঈমান দিছিলাম, দামি সম্পদ দিছিলাম, তোর আমার দামি সম্পদটা তোর পছন্দ হয় নাই, তুই কথায় কথায় আলেমদের বিরোধিতা করস, তুই কথায় কথায় মসজিদের বিরোধিতা করস, তুই কথায় কথায় মাদ্রাসার বিরোধিতা করস, কথায় কথায় আমার আল্লাহর আইনের উপরে তুই কলম ধরস। তোর মতো নাপাক নাপাক আমার দরকার নাই, আমি তোরে জাহান্নামে পাঠাবো। জাহান্নামের একটা কীটকে কালিমা পড়ায়া মাইকেল জ্যাকসনের মতো মুসলমান বানায়া জান্নাতে দিয়ে দিব। মাইকেল জ্যাকসন কম গুনাহ করে নাই? কম করছে? বড় বড় গায়করা, নায়করা, নায়িকারা কম গুনাহ করে, কিন্তু খবর আসে অমুক জায়গা থেকে নায়িকা হেদায়েত পেয়ে গেছে, এখন আর এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, জীবনে যত পাপ করেছে খালি তওবা করে, বলে আর কোনোদিন চুরি করব না। এত বড় একটা খারাপ মহিলারে যিনি হেদায়েত দিলেন তিনি কে?
আবার ইতিহাস ঘাটাঘাটি করে দেখেছি অনেক বড় বড় দামি দামি মানুষ, এই মানুষগুলো এক সময় বেঈমানের পথে থাকতে থাকতে তাদেরকে সাপোর্ট করতে করতে বেঈমানের দলভুক্ত হয়ে জাহান্নামী হয়ে গেছে। এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলে এবার তুই একটা কাজ কর। আল্লাহ বলে এবার তুই তোর পদাতিক বাহিনীকে পাঠায় দে, এরপরে তুই অশ্বারোহী বাহিনীকে পাঠায় দে। পদাতিক বাহিনী আর অশ্বারোহী বাহিনী কারা? হাদিস শরীফের মধ্যে তেমন স্পষ্ট কোনো কথা পাওয়া যায় না। তবে মুফাসসিরগণ বলেছেন, যারা গুনাহের দিকে ধীরে ধীরে অল্প অল্প গুনাহ করে, আজীবন বয়ান শুনছে, আজীবন শুনছে হারাম খাওয়া যাবে না, আজীবন শুনছে মিথ্যা বলা যাবে না, আজীবন শুনছে চুরি করা যাবে না, এরপরেও করে। পরে যারা গুনাহের দিকে অল্প অল্প ধাবিত হয়, এরা হলো শয়তানের পদাতিক বাহিনী। আস্তে আস্তে করে যায়, নিজেও আকাম করে, আরেকটারও সাথে নাই, আছে না নাই? অভাব নাই। আর অশ্বারোহী বাহিনী হলো যারা শয়তানের অশ্বারোহী বাহিনী, এরা যত গুনাহ আছে সব গুনাহ করে, যেমনে মন চায় তেমনে করে। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? এ যুবক ভাই, এবার খেয়াল রাখবেন, স্পষ্ট কথা, যারা কবিরা গুনায় লিপ্ত এরা আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী? সবাই একটু জোরে বলুন, আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী? এবার আপনি নিজে চিহ্নিত করেন, এটা নামাজ পড়ে না, এটা সুদ খায়, এটা ঘুষ খায়, এটা মিথ্যা কথা কয়, এটা জেনা খায়, এ তো কোনোদিন আল্লাহর বাহিনী হতে পারে না। আর যেই লোকটা আল্লাহর বাহিনী, আল্লাহর দলের লোক না, আমি মুসলমান, ওই লোকটার সাথে আমার সম্পর্ক থাকতে পারে না, ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আমার আপনার দিলের মধ্যে কোনো ধরনের যেন বক্রতা না থাকে, আমার আপনার দিলের মধ্যে কোনো ধরনের জন্য কোনো জল্পনা কল্পনা না থাকে। এজন্য আল্লাহ স্পষ্ট করেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কে বলেছেন? সবাই একটু জোরে বলেন। এটা আমার কথা না, আমার আল্লাহ বলেছে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরা শয়তানকে বন্ধু রূপে নয়, শয়তানকে তোমরা শত্রু রূপে গ্রহণ করো। আল্লাহু আকবার। আল্লাহ দেখেন কত দয়ালু। আল্লাহ তো এই সতর্কতা না করাইলেও পারতেন, কিন্তু করাইছেন কেন? কারণ আমার এই কপালটা, আমার এই নাকটা, দেখেন সুন্দর দুটা চোখ, চোখের উপরে আবার যাদের ভুরু নাই দেখতে সুন্দর লাগে না। ভুরুর মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে, কারো জোড়া ভুরু, কারো ফাঁকা ফাঁকা ভুরু, কারো ভুরুতে অল্প কিছু পশম, কারো একটু বেশি পশম। যেইটা জোড়া ভুরু হয়, যেইটা একটু বেশি পশম হয়, এই ভুরুগুলো আবার আরেক লাইনে চলে যেতেছি, এটা দেখতেও একটু ভালো হয়। আবার আল্লাহ জায়গা মতো একটা ফিট করছে, আল্লাহ জায়গা মতো একটা গাল দিছে। খালি গাল দিলে তো চলবো না, কারণ এই গাল দিয়ে তো শক্ত জিনিস চিবায়া চিবায়া খাইবা, তোমার যেন শক্ত জিনিস চিবায়া খাইতে মজা লাগে। আল্লাহ এত ছোট্ট একটা গালের মধ্যে 32টা দাঁত ঢোকায়া দিছে। এরপর আল্লাহ কত মজার কথা কইছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছে, আমি আমার মানুষগুলাকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওই আল্লাহ বলে শয়তান তোমাদের দুশমন। আল্লাহ বলে শয়তানকে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এজন্য আমার আল্লাহ এবার বলে, বন্ধুটা কারে বানাইবা? শয়তানের দোসর যারা রয়েছে, শয়তানের অনুসারী যারা রয়েছে, শয়তানের পক্ষ অবলম্বন করে যারা, তাই কাজ দিয়া হোক, তাই কথা দিয়া হোক, তাই ভাব দিয়া হোক, একটারেও তোমার বন্ধু বানানো যাবে না। বন্ধু যদি বানাইতে হয়, আল্লাহ তুমি একটু বলে দাও কাদেরকে বন্ধু বানাবো। আল্লাহ এবার জানাইয়া দেয়, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলে, আমার বান্দা যারা, আমার গোলাম যারা, এরা বন্ধু বানাবে মুমিনকে, মুমিন ছাড়া অন্য কোন বেঈমান গুলাকে বন্ধু বানাতে পারে না। ঠিক কিনা যারা বলো? আল্লাহ আরেক জায়গায় জানিয়ে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ কত মজা করে বলে, বলে মুহাম্মদের অনুসারী মুহাম্মদ আমার রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ তো আমার রাসূল, আমার নবীর সাথে যারা আছে, আমরা নবীর সাথে আছি না নাই? সবাই একটু জোরে বল, আমরা নবীর সাথে আছি। আল্লাহ বলতেছে আমার নবীর সাথে যারা আছে এরা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, কাফেরদেরকে এক বিন্দু মাত্র কোনো ছাড় দিবে? আরো জোরে বলেন, দিবে না, ছাড় দিবে না। এক নম্বর কথা। দুই নম্বর কথা, রুহামাউ বাইনাহুম, পরস্পরের মধ্যে, মানে এক মুসলমান আরেক মুসলমানের সাথে এরা বড় দয়াদ্র। দয়াদ্রর ইতিহাস সাহাবা একরামের মধ্যে কি দেখো নাই? মক্কা থেকে হিজরত করে সাহাবা একরাম মদিনায় চলে যায়। মদিনায় যাওয়ার পরে মক্কায় স্ত্রী, মক্কায় বিবি, মক্কায় ছেলে মেয়ে, জায়গা জমি সব ফেলায়া নবীর সাহাবী মদিনায় চলে গেছে। আরে ভাই, মদিনাওয়ালাদের তো তেমন অর্থ কড়ি ওই সময় ছিল না। ছোট্ট ছোট্ট জীর্ণ শীর্ণ কিছু ঘর এখনো নমুনা স্বরূপ দুই একটা আছে। হিজরত করে চলে গেছে মক্কা থেকে মদিনায়। মদিনার মুহাজির ভাইরা, যার দুইটা স্ত্রী ছিল, যেই স্ত্রীটা সুন্দর, সেই স্ত্রীটাকে তালাক দিয়া মুহাজির ভাইরা, মুহাজির ভাইয়ের জন্য আনসারী ভাই তার সুন্দরী স্ত্রীটাকে কুরবানি দিয়া মুহাজির ভাইয়ের সাথে আনসারী ভাই বিবাহ করায়া দিয়েছে। সুবহানাল্লাহ। নিজের জন্য যেটা পছন্দ ছিল ভাইয়ের জন্য দিয়ে দিচ্ছে। ঘর একটা আছে, পার্টিশন দিয়ে কয় ভাই এটা তোমার ঘর। আল্লাহু আকবার। মুসলমানের ইতিহাস। এ যুবক ভাই, কেন এই কথাগুলো বলা হচ্ছে? বলার কারণ কি জানো নি? তুমি যদি বেঈমানকে বন্ধু বানাও, তুমি যদি কাফেরকে বন্ধু বানাও, তুমি যদি মূর্তি পূজারী অগ্নি পূজারীকে বন্ধু বানাও, আমার মায়ের নবী বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যে যারে বন্ধু বানাবে সে তাকে ভালোবাসবে, ভালো যে যাকে বাসবে তার সাথে তার কিয়ামতের ময়দানে হাসর হবে। তাকে মহব্বত করেছে মূর্তি পূজারী, ওরা হাসরটা হবে মূর্তি পূজারীর সাথে। মূর্তি পূজারী জান্নাতি না জাহান্নামী? মূর্তি পূজারী জান্নাতে যাবে না, জাহান্নামী হবে। সুতরাং ওই মুমিন মুসলমান নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে ও জাহান্নামে যাবে। আর যদি আপনি আমার নবীকে ভালোবাসেন, আমার নবীর সাহাবা একরামকে ভালোবাসেন, আমার নবীর তাবেঈনকে ভালোবাসে না, আমার নবীর আইয়ামে মুজতাহিদিনকে ভালোবাসে না, আমার নবীর উলামা একরামকে ভালোবাসে না, আমার আল্লাহর মসজিদ, আমার নবীর মাদ্রাসাকে যদি ভালোবাসে না, কশিন কালে আপনার হাসর বেঈমানের সাথে হবে না, আপনার হাসর হবে নবীদের সাথে, আপনার হাসর হবে সাহাবাদের সাথে, আপনার হাসর হবে এরকম ভাবে তাবেঈনদের সাথে, আলেমদের সাথে, মুফতিদের সাথে, মুহাদ্দিসদের সাথে, মাদ্রাসা প্রেমিক উলামা একরামের সাথে আপনার হাসর হবে। মানে আপনি হাসতে হাসতে আল্লাহর তরি জান্নাতের মেহমান হয়ে যাবেন। কিন্তু আজকে পুরো উল্টা, আজকে মুসলমান মুসলমানকে পছন্দ করে না, মুসলমান বেঈমানকে বড় ভালোবাসে। মুসলমান মুসলমানের দোকান থেকে বাজার করে না, মুসলমান বেঈমানের দোকান থেকে বাজার করে। তুমি কত বড় ক্ষতি করতেছো। তুমি যদি একজন মুসলমানের দোকান থেকে বাজার করো, তোমার এই মাল থেকে তোমাকে মাল দিয়ে সে যদি 2 টাকা উপকৃত হয়, স্ত্রী সন্তান নিয়ে সে বসবাস করবে, সে একটু নামাজ কালাম পড়বে, একটু দিনদারি করবে, তুমি সওয়াব পেয়ে যাইবা। আর বেঈমানের দোকান থেকে তুমি খাবার ক্রয় করো, খাবার ক্রয় করার পর এবার এই বেঈমান যে স্বাবলম্বী হয়েছে বা হবে, এর কারণে ওর আজীবনের প্ল্যান কিভাবে তোমাকে ধ্বংস করা যায়, কিভাবে তোমার মুসলমানদেরকে নষ্ট করা যায়, ঠিক কিনা বলো? যার জ্বলন্ত প্রমাণ ফরিদপুরের মধুখালীর জমিনে দুইজন তাজা যুবককে হিন্দুরা বেঁধে এদেরকে হত্যা করেছে, ঠিক কিনা বলো? পঞ্চপল্লী এলাকা, 5টা গ্রাম মিলে প্রায় 60 থেকে 62টা পরিবার বসবাস করে। এই 5 গ্রামের মধ্যে একটা হিন্দুও নাই, একটা মুসলমানও নাই, সব হিন্দু। কিন্তু এখানে একটা স্কুল আছে, পঞ্চপল্লী প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় সরকারের পক্ষ থেকে একটা টেন্ডার, বাথরুম ইত্যাদির কাজ ওখানে করা হচ্ছে। ওই জায়গায় 4-5 জন যুবক মুসলমান, তারা ওই জায়গায় শ্রমিক। এটা নিয়ে অনেক ইতিহাস, এতগুলো বলার সময় আমার নাই, কারণ যেই জায়গায় তো টেন্ডার হয় ওই জায়গায় তো চাঁদাবাজি। জোরে বলে চাঁদাবাজি কি আমার আপনার মতো গিয়ে করে? আরো জোরে কর, নাকি যদি ক্ষমতাশীল আছে এরা করে? আরো জোরে বলে। কিন্তু এরা একের পর এক আকামগুলো করে যায়, কোন জায়গায় কোনো তদন্ত নাই। এর আগে কুমিল্লার জমিনে মন্দিরে কোরআন শরীফ রাখছে, কে রাখছে তদন্ত করে একটা লুলা খাটাস ডান বাম বোঝে না, এটা ধরে আনছে। নাউজুবিল্লাহ। কেন ওই জায়গায় তো টাটকা মুনাফিক রাজনীতিবিদগুলো এখানে সম্পৃক্ত ছিল, ঠিক কিনা বলো? আমার ভাইরা, এখানে।
কি হয়েছে? টেন্ডার যখন হয়, চেয়ারম্যান এ ধরনের যারা আছে তারা ওখান থেকে ফায়দা লুটতে চায়। এগুলো আমার বলার উদ্দেশ্য না। আমার বলার উদ্দেশ্য হলো, দিন ঘনিয়ে শেষ, সন্ধ্যা চলে আসলো। ওইখানে যেই মহিলা প্রতিদিন প্রদীপ জ্বালায়, মহিলাও প্রদীপ জ্বালাইলো। জ্বালানোর 1 থেকে 1.5 ঘন্টা পরে সেখানে আগুন লেগে গেল। সমস্ত হিন্দুরা বলল আগুন আগুন। দৌড়ে হিন্দুরাও আসলো, মুসলমান যে 4-5 জন যুবক শ্রমিক ছিল, একজন ড্রাইভার ছিল, তারাও গেল। যাওয়ার পরে এই জায়গায় গিয়ে পানি দিয়ে হোক যেভাবে হোক আগুন নিভানোর চেষ্টা করলো। আগুন নিভানোর চেষ্টা করেছে। এরা সহমর্মিতার পরিচয় দিয়েছে, ইসলামের পরিচয় দিয়েছে। ইসলাম সাম্প্রদায়িক ধর্ম নয়, ইসলাম সব ধর্মের জন্য সমান, ঠিক কিনা বলো? এরা নিজেদের মনুষ্যত্ব পরিচয় দিয়েছে। এত সুন্দর ব্যবহার দেওয়ার পরে তারা এই মুসলমান যুবকদেরকে সাধুবাদ জানানোর কথা ছিল, এদেরকে ফুলের তোড়া দেওয়ার কথা ছিল যে তোমরা মুসলমান হয়েও আমাদের মূর্তিগুলোকে হেফাজত করার জন্য তোমরা একের পর এক পানি নিয়ে আসছো, আগুন নিভানোর চেষ্টা করেছো, কিন্তু এই বেঈমানগুলো কি করছে? বেঈমানগুলো আমার মুসলমান যুবক ভাইদেরকে, যার মধ্যে একজন 15 বার হাফেজ ছিল, এদেরকে স্কুলের একটা রুমের মধ্যে বেঁধে একের পর এক নির্যাতন করে জায়গায় দুইজন যুবককে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলো? যার ফুটেজ আপনি ইউটিউব ফেসবুকে ভাইরাল, এই জানোয়ারগুলোরে দেখা যাচ্ছে। এর মধ্যে সর্বপ্রথম যে আক্রমণ করেছে আসাদুজ্জামান তাপস, ওই এলাকার চেয়ারম্যান। নামে তো মনে হয় মুসলমান, নামে কি মনে হয় মুসলমান না? আসাদুজ্জামান তো কোনো হিন্দুর নাম হওয়ার কথা না। সর্বপ্রথম এই ছেলেদেরকে আসাদুজ্জামান আক্রমণ করেছে, তারপরে ওই ইউপি মেম্বার আক্রমণ করেছে। কিন্তু দেখেন, একটা ইলেকট্রনিক্স বলেন আর প্রিন্ট মিডিয়া বলেন, কেউ এই খবরগুলো ছাপায় নাই। পরিশেষে যাই যাই দিন পত্রিকায় একটা খবর ছাপানো হয়েছে। 4 দিন হয়ে যায়, এদের ছবিগুলো ইউটিউব ফেসবুকে ভাইরাল। একটাকেও যখন তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায় নাই, তাদেরকে ধরে নাই, ফরিদপুর এলাকার মুসলমান তারা ক্ষিপ্ত হয়ে গত কয়েকদিন আগে 10 কিলোমিটারের মতো রাস্তা খুলনা ঢাকা মহাসড়ক আবদ্ধ করে রাখছে। কারণ বাংলাদেশ এটা গণতান্ত্রিক দেশ, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আমি আমার দাবির জন্য রাস্তা অবরোধ করতে পারি, আমি আমার দাবির জন্য যে কোনো জায়গায় ধর্ম অনুসরণ করতে পারি, এটা আমার সংবিধান অধিকার, ঠিক কিনা বলো?
তারা এই জায়গায় রাস্তা অবরোধ করেছে, ভালো কথা, দিনের জন্য তারা কাজ করছে, কিন্তু সরকারের বাহিনী পুলিশটা কি করলো? এদের উপরে আক্রমণ করে আরো দুইজনকে শহীদ করলো। নাউজুবিল্লাহ পড়ে, আরো জোরে পড়ে। এ মুসলমান, আজকে ফিলিস্তিনের জমিনে আক্রমণ হওয়ার পরে তোমার চোখে এত পানি, ফিলিস্তিন যাওয়ার তোমার এত আকাঙ্ক্ষা, ফিলিস্তিনে গিয়ে মরার তোমার এত আকাঙ্ক্ষা, কই ফরিদপুরের জমিনের ব্যাপারে তো মুসলমান এখনো অনেকে জানেই না, ঠিক কিনা বলো? যার ফলশ্রুতিতে এখনো তারা ধরা ছোঁয়ার বাইরে। আমার ভাইরা, এটা কোন ধরনের সাজানো নাটক ছাড়া আর কিছু না। এটা সুকৌশলে মুসলমানদেরকে কিভাবে উগ্রবাদী বানানো যায়, মুসলমানের তাহজিব তামাদ্দুনকে কিভাবে ধ্বংস করা যায়, হিন্দুরা একটা ফাঁদ পেতে আছে। ফরিদপুরে দুইজনকে যখন শহীদ করা হয়েছে, ওদিক দিয়ে রাজশাহী থেকে হিন্দুদের সংগঠনের সাধারণ সম্পাদক কই দিছে, মোল্লা মারা কেবল শুরু হয়েছে। নাউজুবিল্লাহ কর, আরো জোরে কর। আজকে যদি বাংলাদেশে একটা দুইটা হিন্দু এমন নিহত হতো, যে কোনো ভাবে যদি ক্ষতিগ্রস্ত হতো, আজকে বাংলাদেশের সুশীল সমাজ, আজকে বাংলাদেশের কুশীল গুলা, আজকে বাংলাদেশের টাট্টু গুলা, আজকে বাংলাদেশের মোষওয়ালা বিড়াল গুলা লাফালাফিতে আমাদের ঘুম হারাম হয়ে যেত, ঠিক কিনা বলো? কিন্তু আজকে এই বিড়ালগুলা, সুশীল সমাজগুলা, কুশীল সমাজগুলা, এই জানোয়ারগুলা একটাও কথা বলে না, কারণ এরা সবাই প্রত্যেকেই বেঈমানের গু খেয়ে খেয়ে বেঈমানের দালালে রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা বলো? কিন্তু এখন কি করতে হবে? আমাকে আপনাকে গর্জে উঠতে হবে। এ মুসলমান, 92% মুসলমানের দেশে যদি আমার তরুতদা দুইজন যুবক, নিরীহ দুইজন যুবককে যদি এইভাবে শাহাদাত বরণ করতে পারে, অন্য দিক দিয়ে যদি ফেসবুকে এ কথা তারা বলতে পারে, কেবল তো মোল্লা ধরে ধরে মারা শুরু হয়েছে ফরিদপুরের থেকে, আগামীতে এর চাইতে ভয়ঙ্কর হবে। আমি আপনার ব্যাপারে বলতে চাই, আমি আমার ব্যাপারে বলতে চাই, আপনার এদেশে কি নিরাপত্তা আছে, আমার এদেশে কি নিরাপত্তা আছে? এখন আমাকে আপনাকে গর্জে তুলতে হবে। আমরা এদেশ স্বাধীন করেছি, আমাদের বাপ দাদারা এদেশ স্বাধীন করেছে। আমাদের স্বাধীনতার উপরে, আমাদের ইঞ্চি ইঞ্চি মাটির উপরে যেই চক্ষু চক্ষু গরম হবে, আমাদের ইঞ্চি ইঞ্চি মাটির উপরে যেই হাত উঠবে, মুসলমান ওই হাতকে ভেঙে চুরে গুরমার করে দিবে, ঠিক কিনা জোরে কও? আজকে আমরা আমাদের আল-মদিনা মসজিদ থেকে সরকারের কাছে আবেদন জানাই, ইতিপূর্বে আমরা বহু তালবাহানা দেখেছি, ইতিপূর্বে অনেক ক্ষেত্রে হিন্দুরা আঘাত করেছে, তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। এবার আর মুসলমানরা চোখের মধ্যে আর ধুলি দিয়ে বসে থাকবে না, এর সুষ্ঠু বিচার করতে হবে। যে হিন্দুরা এখানে জড়িত আছে, অনতিবিলম্বে দ্রুত এদেরকে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে, ঠিক কিনা বলো? তা না হলে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 56,000 বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি থেকে এমন দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে, এমন আন্দোলন ইমানি চেতনা নিয়ে গড়ে তোলা হবে, আল্লাহর কসম পৃথিবীর কোন পরাশক্তির ক্ষমতা নাই আমাদের আন্দোলনকে ঠেকাবে, ঠিক কিনা বলো? এজন্য মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে, নিজেকে চিনো। তুমি কার সাথে বন্ধুত্ব করবা সেটাও তুমি জানো। যদি তোমার মন চায় বেঈমানের সাথে বন্ধুত্ব করে তুমি জাহান্নামে যাওয়া যাও। হিন্দুরা কলা কৌশল করে আরেকটা মেয়েকে হিন্দু বানায়া মুসলমান মেয়েকে বিবাহ করে গলা টিপে মেরে ফেলেছে, দেখেন না? দেখছেন? দক্ষিণবঙ্গে আরেকটা মেয়েকে মন্দিরে নিয়ে হিন্দু ছেলে প্রেমের ফাঁদে ফেলায়া মন্দিরে নিয়ে তারপরে জোর কইরা তারে শাখা সিঁদুর পরায় বিয়ে করছে। এগুলো কি আমাদের জন্য লজ্জাজনক নাকি সম্মানজনক? এজন্য কি আমি একা দেই না আপনারাও দেয়? আল্লাহ বলছে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার মধ্যে যত ফিতনা ফাসাদ আছে সব আমার আপনার হাতের কামাই। কারণ আপনি 40 বছর বয়ান শুনেছেন, এরপরেও আপনি কুখ্যাত সুদি, কুখ্যাত খুনি, কুখ্যাত সুদখোর, ঠিক কিনা বলো? তাহলে তোমার কি মুসলমানি আছে? হ্যাঁ, এজন্য তো তুমি দায়ী। তোমার গুনাহের কারণে, তোমার মতো গুনাহের কারণে মুসা নবী যেখানে দোয়া করার সাথে সাথে মুস্তাজাবুদ দাওয়া, দোয়া কবুল হয়ে যায়, সেখানে জিনাকার থাকার কারণে গুনাহ, সেই দোয়া কবুল হয় নাই। এমন কিছু জানোয়ারগুলো আছে, এগুলো প্রকাশ্যে বিচার যদি করা হয়, এরকম যেটি আছে জিনাকার, যেটি আছে বড় বড় গুনাহগার, দুই চারটে এরকম রাস্তার চৌরাস্তার মোড়ে দুই একটা বিচার করলেই আলহামদুলিল্লাহ দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে, ঠিক কিনা? এই যে আজকে এত দূর পর্যন্ত হিন্দুরা কিভাবে আগালো, মুসলমানদের সন্তানগুলাকে জিম্মি করে করে তারা উগ্রবাদী বানায়, দেখবেন হাতের মধ্যে লাল ফিতা পরায় দেয়, স্কুলের সদস্য বানায় ফেলে। মুসলমানের মেয়েদেরকে বাংলাদেশ থেকে কত দেখলাম প্রায় 60,000 যুবতীকে পতিতালয় বিক্রি করছে ভারতে। এগুলো নিচে কারা? মুসলমানরা ফুসলে ফুসলে নিচে আছে, দুই চারটে জানোয়ার আছে, এরকম জানোয়ার আছে না নাই মুসলমানের মধ্যে? আছে, কিন্তু ওরা তো অধিকাংশ। তো একের পর এক যদি এভাবে চলতে থাকে।